سا کے واسطے دے دل کو میری سر سب سے مراد اس مجھے دے پناہ دے پناہ دے پنایا پنا رب شہید کربلا کے واسطے کونے تجھ بن دیا دے دکھ دے بیا خدا جد دترے فریاد راس جین العبا کے واسطے موسو کا عظم تکیو آرن کیو اسکری اور ماں میں مہدی پی رے خدا کے واسطے یا الہی سب اٹھا لے درد و اندو ہو کبوچ ادھر یو سلازم پیران پیر دستگیر محبوب سبحانی قطوب ربانی شیخ سید میر محی الدین عبدالقادر دلان رحمہ کے واسطے حضرت داتا گنج بخش علی حضبر رحمت اللہ علی رحمہ کے واسطے خاضہ خاضگان سلطان ہند قریب نواز مہین الدین سنجری رحمت اللہ علی رحمہ کے واسطے حضرت گو سلازم شاہ حمد اللہ مجبنداری کا جزر سر رحمہ کے واسطے حضرت گو سلازم شاہ غلام الرحمن باو ہنداری کا جزر رضی رحمہ کے واسطے حضر گو سلورا سیدنا مولانا مرشدنا بوا مین الدین احمد اللہ ثانی مجبنداری رحمہ کے واسطے اولا در سور پیرو مرشد رحمہ کے واسطے

ইয়া রবুল দয়া করে ইয়া রহমানুর রহিম দয়া করে ইয়া রবুল আলামিন পবিত্র এই মিলাদ النবীর মাহফিলে এই কঠিন রুদ্ধের মধ্যে আপনার গোলামরা আপনার দরবারে হাত দিয়েছে মালিক আপনার হাবিবের আগমনে খুশিতে আমরা আপনার দরবারে শুকর আদায় লক্ষ্যে হাজির হইছি মওলা এই কঠিন রুদ্ধি আপনি পরীক্ষা করছেন মালিক ইয়া আমরা আপনি যতই পরীক্ষা করুন ইহা মালিক উপের সোল সাল লাওয়ারের সামা আদায়ের ক্ষেত্রে আমরা কখনো পিষপা হব না ইহা মালিক আপনার গোলামের আদায়ের ক্ষেত্রে আমরা কখনো পিষপা হব না ইয়া আল্লাহ ইয়ার আলবিন ইয়ার রহমান রাহিম আপনি আমাদের সকলের দিনের তামান্না পূরণ করে দেন মালা আমাদের প্রত্যেকের তহবা কবুল করে নেন মওলা আমাদের পিতামাতা পরিবার পরিজনের তহবা কবুল করে নেন মওলা ই আরব আপনি আমাদের সকলের মনের খবর জানেন রে মওলা আপনি গোলামদের সকলের দিলের খবর রাখেন মালিক যে যে ফরিয়াদ নিয়ে আমরা আপনার দরবারে আজকে পবিত্র মিরাদ নবীর এই মাসে এই পবিত্র বারে রবি লাবল দিবসে মালিক আপনার দরবারে হাত তুলেছে রে মালিক یا رب العالمین اما در کاؤ کے خالی ہاتھ ہے پھر یدی انہا دے مولا اتکر دلیر تمنا پر ہم کو ردین مولا جا در مربیرہ پیتا مدہ دنیا تکی بیدائی ہوئی گیا سے جا تو آشکان اما در اپنا گلام را دنیا تکی بیدائی ہوئی سے مالک یا اللہ اپنا حبیب شفایات نصیب کو رین مولا یا اللہ رحمت اللہ علمین دیدار اما نصیب کو مولا

শান্তি সম্প্রীতির দেশ হিসেবে এটাকে কবুল করে নেন আল্লাহ অর্থনৈতিক সমৃদ্ধি দান করুন ইয়া আল্লাহ দেশের মানুষের গরিবী দূর করে দেন ইয়া আল্লাহ সমস্ত রাজনৈতিক প্রতিহিংসা দূর করে দেন মানুষের মানুষের ফায়দাবাদ দূর করে দেন ইয়া আল্লাহ হিংসা বিদ্বেষ আমাদের অন্তত থেকে আল্লাহ দূর করে দেন ইয়া আল্লাহ ইয়ার হাস করে ইয়াল্লাহ আল্লাহ ঈদ মিলাদুসিলাই ইয়া সারা বিশ্বের মানুষকে আল্লাহ ইয়া আল্লাহ আপনি দিন ও দুনিয়া দান করুন ইয়া আল্লাহ ইয়ার আব্দুল্লাবিন ফিলিস্তিনের গাজার মুসলমানদের কাল্লাহ ইয়া আল্লাহ সমস্ত খারাবি থেকে হেফাজত করুন ইয়া আল্লাহ ইয়ার আব্দুল ইয়া রহমান রহিম খাস করে রোহিঙ্গা মুসলমানদের কাল্লাহ তাদের দেশে ফেরত যাওয়ার ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষকে আল্লাহ দয়া করুন ইলি মিলাদুলনীর সিলাই আপনার হাবিব রহমতুল্লাহ আলমিনাইহান রবি কম সিলাই ইয়া আল্লাহ ইয় আল্লাহ রহমতুলিল্লা আল্লাহ আল্লাহ আপনি ইয় আল্লাহ পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করে দেন ইয় আল্লাহ খাস করে এই দেশের জন্য যারা জীবন দিয়েছে ইয় আল্লাহ একাত্তর সাল থেকে শুরু করে ইয়ার আগেও এই দেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে আল্লাহ এই দেশের আল্লাহ মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় যত আন্দোলনে আল্লাহ আল্লাহ আল্লাহর সম্প্রতি যে চব্বিশের আন্দোলনেও যারা ইয়াল্লাহ যারা জীবন দিয়েছে দেশের জন্য দেশকে রক্ষার জন্য আল্লাহ দেশের স্বাধীনতার সার্বভৌমতার জন্য দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইয়া আল্লাহ তাদের প্রত্যেকে আল্লাহ আপনি কবুল করে নেন দেশ জাতি সমাজ দিনের খেদমত আমাদের প্রত্যেকে কবুল করে নেন প্রতি বছর এই ঈদ মিলাদুলনী সাল্লাহ আমাদের এই সম্প্রীতি সমাবেশকে আল্লাহ কবুল করে নেন ইয়া আল্লাহ কে আমত পর্যন্ত এই ঈদি নবীর মাধ্যমে ইয়া আল্লাহ ঐক্য ভাতৃত্বের বন্ধনকে আপনি মজবুত করে দেন ইয়া আল্লাহ হিংসা বিদ্বেষ আমাদের অন্তর থেকে দূর করে দেন খাস করে আল্লাহ ইয়ার্লা আলবিন খাস করে যারা উপস্থিত আছে এখানে বরাদ মাদার সাহেব সহ আমাদের আল্লামা তাহারি সাহেব সহ আমাদের আখালি জামাতের যে কমিটির লোকজনরা এবং আমাদের জুবানের যারা কমিটির লোকজন যারা আমাদের কর্মকর্তাবৃন্দ মইনে যুবক ফোরামের ইয় আল্লাহ যুবকরা রসাইনি সৈনিকরা যারা এই মাহফিলকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য যেই জস জুলুস আজকে আয়োজনও হয়েছে ঢাকার ধর্মীয় সর্ববৃহৎ জস জুলুসে ইদি মিরাদ নবী ইয়াল্লাহ আল্লাহ যারা কষ্ট করেছে নবীর মোহাবতে যারা জুলুস অংশগ্রহণ করেছে ইয়া আল্লাহ তাদের সবাইকে আল্লাহ ইয়া আল্লাহ থেকে মুক্তি দান করুন আমিন তাদের পরিবার পরিজন কে আল্লাহ بیماری থেকে মুক্তি দান করুন আমিন আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করছেন লাভ সমৃদ্ধি ترقی বাড়িয়ে দিন আমিন যারা অভাবগ্রস্ত দিনগ্রস্ত আছে লাভ করে দিন আমিন দিন ও দুনিয়াতে যাহানেスルফ দান করুন আমিন যারা পড়ালেখা করছে লেমা ইলম हासिल বা তৌফিক عطاয় করুন আমিন আল্লাহ মাদক নেশা সন্ত্রাস উগ্রবাদ সমস্ত حیवानियत থেকে আল্লাহ আমাদের দেশ আমাদের দেশের মানুষকে যুব সমাজকে আল্লাহ হেফাজত করুন ইয়া আল্লাহ প্রত্যেকের অন্তরে আল্লাহ খুবের রসুল পায়দা করে দেন ইয়া আল্লাহ আমাদের নামাজ কবুল করে নেন আমাদের রুখসা কবুল করে নেন আপনি দয়া করে যদি কবুল না করেন আমরা হাজার বছর ইয় আল্লাহ আদায় করলেও কোনো লাভ নেই আপনি দয়া করে আপনার হাবিবের সসিলাই রহমতুল্লাহ আলীসিল্লাহ আমাদের সমস্ত ইয়া আল্লাহ আমাদের এবাদত দ্বন্দ্বকে কবুল করে নেন ইয়া আল্লাহ ইয়ার্ল্লা আলমিন প্রত্যেকের অপরাধ মাফ করে দেন প্রত্যেকের তবা কবুল করে নেন

يا الله ميلاد النبي رحمه الله عز وجل ويقوم <applause> بعمل عمل كل يا الله يا الله رب العالمين يا رحمن الرحيم يا غفار يا رب العالمين ربنا تقبل منا إنك السميع العليم واتبع علينا يا مولانا إنك التواب الرحيم ربنا ربنا تذكر بلوبنا وعبدائي الحديث ورحمة لنا من لدنك رحمة

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين عليهم غير المغضوب عليهم ولا الضالين يا الله يا رب العالمين يا رحمن الرحيم قصوره يا الله الفاتحه جن قبول كورين امين والصلاه على خير خلقنا الرسول المعين بيد كل ما هي طيبا الهه الا له محمد رسول الله صلى الله عليه وسلم